টোটালটাই সিমেন্ট, তারপরে রড এবং লোহা দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হচ্ছে। এবং দর্শকদের বলবো যে আপনারা মণ্ডপে আসলে সত্যি এবার একটা অসাধারণ জিনিস আপনারা মণ্ডপে দেখতে পাবেন।
নমস্কার, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডা নিয়ে এখন আমরা এসে পৌঁছেছি কেষ্টপুরের প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পূজা মণ্ডপে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাদের, যাদের সাথে আলাপ করে নেবো। একটু নামগুলো
আমার নাম পার্থ চৌধুরী, আমি এই ক্লাবের সদস্য।
আমার নাম কার্তিক রায়, ক্লাবের সদস্য।
এবার আমাদের থিম হচ্ছে একান্ন। একান্ন বলছে আমাদের, একান্ন বলতে আমাদের যেটা বোঝাতে চাইছি, আমাদের পঞ্চভূতে মানব শরীরে পঞ্চাশটি প্রধান অংশ, বাকি একটি অংশ যা গোপনে রয়েছে তা হলো তৃতীয় নেত্র, তাকে জাগ্রত করতে হয়। আরেকদিকে একান্ন কথার অর্থ এক প্লাস অন্ন, এক যুক্ত অন্ন is equal to একান্ন, অর্থাৎ এক হাঁড়িতে অনেক অনেকের জন্য অন্ন। এই হচ্ছে আমাদের একান্ন। এই নিয়ে আমাদের এবারকার থিম।
আমরা ভাবনাটা শুনে নিলাম।
যেটা হ্যাঁ
তো দর্শকগণ যদি এখানে আসতে চান, একটু লোকেশনটা যদি বলে দেন।
হ্যাঁ বলে লোকেশন বলে দাও।
প্রথম হচ্ছে আপনি যদি উল্টোডাঙার থেকে আসেন, এয়ারপোর্টের দিকে এসে কেষ্টপুর নেমে একটু এগিয়ে বাঁদিকে ঢুকে এলে আমাদের বাঁদিকে ক্লাবটা কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসীবৃন্দ। আর এয়ারপোর্টের ওই পাশ থেকে এলে ঠিক ডান দিকে এসে আমাদের ক্লাবটা কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসীবৃন্দ।
আর যশোর রোড দিয়ে
আর যশোর রোড দিয়ে আসলে শ্যামনগরে নেমে একটু হেঁটে আসতে হবে, তাহলেই আমাদের ক্লাবটা দেখতে পাবে।
শ্যামনগর
আর আমাদের ক্লাবের এবারে সত্যি কাজগুলো এত ভালো হচ্ছে যে টোটালটাই সিমেন্ট, তারপরে রড এবং লোহা দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হচ্ছে।
রড লোহা।
এবং দর্শকদের বলবো যে আপনারা মণ্ডপে আসলে সত্যি এবার একটা অসাধারণ জিনিস আপনারা মণ্ডপে দেখতে পাবেন।
বিগত বছরের থেকে এবছর একটু অন্য পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সের মধ্যে শারদীয়া দুর্গোৎসব আসছে, পুজো প্রায় এসেই গেছে বলতে গেলে। তো এই পুজো উদ্যোক্তা হিসেবে এই সময়টা কিভাবে দেখছেন?
পুজো উদ্যোক্তা হিসাবে এখন দেখুন, একটা একটা বিরাট ঘটনা ঘটে গেছে আমাদের, যে মেয়েটা মারা গেলেন, এটাতে আমাদের একটা বিরাট শোক।
হুম হুম
তার মধ্যে এখন করতে হবে, এই এই নিয়ে চলতে হবে। এবার তুমি বলো।
এই যে আরজিকরের ঘটনাটা আমাদের সত্যি সবারই এটা মর্মাহত, কিন্তু আমাদের পুজোটা যেহেতু আমরা অনেক দিন আগে, মানে আমাদের পুজো শেষ হলে আবার নতুন বছরের পুজো নিয়ে আমরা ভাবি, তা আমাদের পুজোটা তো অনেক দিন ধরে কাজগুলো হচ্ছে এবং এই কাজের সাথে অনেকে জড়িয়ে থাকে, সেই লোকগুলো তো এই কাজের মধ্যে যদি না রাখতে পারি তাহলেও তো তাদেরও তো অন্ন মানে অর্থনীতি বা তাদেরও সংসার চলে না, সেটার দিকেও তাকিয়েও আমাদেরকে পুজোটাকে মেনে নিয়ে কাজ করতে হবে। কিন্তু আমরা জানি জিনিসটা বড় কষ্টের, তার মধ্যেও একটু আনন্দ দেওয়া যায় যদি মানুষকে, এটার জন্যই আমাদের ইয়ে থাকে। কিন্তু জাস্টিস এটা তো চাই, একটা অন্যায়কে কেউ কোনো দিন প্রশ্রয় দিতে পারে না, জাস্টিস তো হবেই, অবশ্যই পাবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে, পুজো খুব ভালো কাটুক। জেনে নিলেন ভাবনা, দেখতে হলে আপনাদের আসতে হবে কেষ্টপুরের প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পুজো মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।